আচ্ছা বলেন তো,
ফেসবুকে দিবেন না,
বলেন বলেন। হ্যাঁ, ফেসবুকে দিতাম না, দিতাম না, ফেসবুকে দিতাম না,
দিও না।
দিন না ভাই।
বিষয়টা বলছি তো দিতাম না।
ফেসবুক সবাই দেখে,
এটা হচ্ছে সাম্পান রেস্টুরেন্ট অ্যান্ড পার্টি সেন্টার। ভিতরে যে একটা সুন্দর ভিউ, যে একটা ফিল সুন্দর, সেটা আমি আপনাদেরকে এক নজরে দেখাইতেছি। সামনের দিকে আছে আহ হাত ধোয়ার দুটা বেসিং, এরপরে আছে ওয়াশরুম, এরপরে এখানে আছে ঝর্ণা আছে, আর এখানে দুটা সিট, এখানে আছে দুটা সিট, মাঝখানে মাঝখানে টেবিল। এরপরে ফ্যানের জন্য এখানে আছে একটা বড় স্ট্যান্ড ফ্যান। পাঁচ ছয়, প্রায় এখানে ছয় ছয়টা টেবিল বসানো হয়েছে। আর এ সাইডে কিছু নেই। এখানে বাচ্চাদের জন্য খেলাধুলা করার জন্য সুন্দর একটা ওই যে একটা নাম আমি ভুলে গেছি, স্লিপার, এটা আছে। এর আমাদের দুজন বন্ধু আছে, এখন আপনাদেরকে পরিচয় করাই দেবো বন্ধুদের সাথে। তো ঝর্ণা আপু, আপনার নাম বলেন, আপনার মানে দর্শকদের
আমি
তুমি লাইভে ফেসবুকে
উদ্দেশ্যে।
হ্যাঁ লোক মারাইছি
দিও না, মানে নিষেধ করছো না ফেসবুকে দিতে না।
হ্যাঁ, আচ্ছা, ফেসবুকে দিতাম না, আপনার পরিচয়টা দেন, আপনার
এমনি করে।
পরিচয়টা দেন সর্বপ্রথম।
দেখুন আমার এত কিছু
আমার তুলছো,
আর দেখছে তো আমার দর্শকরা আপনাকে দেখছে,
গড়
আমি চিনি মানে
সমস্যা নেই।
আমার কেমন লাগে।
পরিচিত। আচ্ছা বলেন তো,
ফেসবুকে দিবেন না,
বলেন বলেন। হ্যাঁ, ফেসবুকে দিতাম না, দিতাম না, ফেসবুকে দিতাম না,
দিও না।
দিন না ভাই।
বিষয়টা বলছি তো দিতাম না। দেন,
ফেসবুক সবাই দেখে এখন, চলা সবাই তোমার লগে অ্যাড হয়ে থাকে।
হ্যাঁ, সমস্যা আছে।
হ্যাঁ দেন, বলেন আপনার আপনার পরিচয়টা দেন, পরিচয়টা দেন।
নতুন কথা তো একটা
কি বলবো, আমার নাম ঝর্ণা।
হ্যাঁ বলেন,
সবাই কেমন আছেন? ভালো আছেননি?
হ্যাঁ বলেন।
আর কি গো, আর কি গো,
হ্যাঁ, মানে এখানে এই রেস্টুরেন্টে, এটা না
না আমি এটা কিছু কইতে পারি না। কি আমার ঝগড়া দে, আমি এগুলো তো
সাম্পান রেস্টুরেন্টে এসে আপনার কেমন মনে হচ্ছে, যে আপনার আপনি কি আপনি কেমন অনুভব করছেন, আপনার কেমন লাগছে?
কি জানি।
সাম
সাম্পান রেস্টুরেন্ট আসছি, অনেক ভালো। আশা করি আপনারা সবাই আসবেন, না আসলে বুঝতে পারবেন না। রেস্টুরেন্টের খাবারটা অনেক ভালো, সবাই বেশি বেশি আসবেন।
হ্যাঁ, তো বন্ধুরা দেখেন, আমরা আজকে আহ সর্বপ্রথম স্টার্টিং এ আমরা বার্গার নিছি তিনজনে তিনটা। তো আর ভিউটা তো আমি আপনাদেরকে দেখাইছি, মানে সে একটা ভিউ। এখানে এসি লাগানো আছে, একদম পুরা নাতি নাতিশীতোষ্ণ আপনার পরিবেশটা। এরপরে আপনার পুরা রেস্টুরেন্টটা একদম একটা অসাধারণ একটা ফিল দিব যদি আমরা বাইরের থেকে তাকাই এবং ভিতরের থেকে তাকাই।
খাও খাও খাও, এই খাও,
তাহলে আসার পরে আমরা
পছন্দ না হলে
ভাই, আমার আমি যেটা যেটা চায় না ওগুলো না করা।
দেখলাম এবং অনুভব করলাম যে এগুলো সত্যি একটা অসাধারণ অসাধারণ এত ভালো লাগছে, যেটা আমি একটা ব্লগ না করি এবং একটা আপনাদের সাথে শেয়ার না করে আমি পারলাম না।
ভিডিও কিন্তু ভাইরাল হয় না, দেখছেন?
অবশেষে আমি আপনাদের সাথে আপনাদেরকে দেখাইলাম। দেখানোর পরে তো কি বললাম, মানে আমার থেকে অনেক ভালো লাগছে। তো আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
সময় যদি বাইরে না নিচে ফেলাবি আবার নতুন।